রাজধানীর ইলেকট্রমণি বাজারে আজ ছিল গৌরাঙ্গ মহাপ্রভুর মহাপ্রসাদ বিতরণী পর্ব। ব্যাপক ভক্ত সমাগমে ভক্তদের হাতে মহাপ্রসাদ তুলে দিতে খোদ মন্ত্রী সুশান্ত চৌধুরী ছুটে গিয়েছিলেন সেখানে। এই অনুষ্ঠানে যোগ দিয়ে নিজের অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বাংলাদেশ পরিস্থিতি নিয়েও নিজের অনুভবের কথা জানান দিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। কি অনুভব মন্ত্রীর, শুনুন।
আমরা কারোর ধর্মে আঘাত আনতে চাই না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বাংলাদেশে আমাদের ধর্মের উপর, হিন্দু ধর্মের উপর এক শ্রেণীর মানুষ যারা আঘাত আনছে প্রতিনিয়ত, আজকেও আঘাত আনছে। আপনারা আপনারা জানেন যে আমাদের ইসকনের যিনি সেখানে পৃষ্ঠপোষক, সেই প্রভুকে সেখানে আটক করে রাখা হয়েছে, শর্ট জামিন দেওয়া হচ্ছে না। তো এটা আমরা মনে করি যে হিন্দু ধর্মের উপর আঘাত, সনাতন ধর্মের উপর আঘাত। সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। সনাতন ধর্ম কখনো কাউকে আক্রমণ করতে শেখায় না, সনাতন ধর্ম কখনো কাউকে হিংসা করতে শেখায় না। সনাতন ধর্ম শিক্ষা দেয় ভালোবাসা, সনাতন ধর্ম শিক্ষা দেয় প্রেমের, সনাতন ধর্ম শিক্ষা দেয় আত্মীয়তা, বসুধৈব কুটুম্বকম।